সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং নমস্কার। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি শ্রী শ্রী সরস্বতী দেবীর স্তোত্র। ওং সরস্বত্যৈ নমঃ। ওং শ্বেতপদ্মাসনা দেবী শ্বেতপুষ্প প্রশোভিতাং শ্বেতাম্বর ধরা নিত্যাং শ্বেতগন্ধানুলেপনাং শ্বেতাক্ষী শুভ্রহস্তা চ শ্বেতচন্দন চর্চিতাং শ্বেতবীণা ধরা শুভ্রা শ্বেতলঙ্কার ভূষিতাং বরদা সিদ্ধগন্ধর্বৈ বন্দিতা সুরদানবৈ অর্চিতা মুনিভিः সর্বে ঋষিভিः স্ততে সদাং স্তোত্রেণানেন তাং দেবীং জগদ্ধাত্রীং সরস্বতীং দেশরন্তি তিসন্দন্ত সর্বং বিদ্যাং লভন্তি তে ইতি পদ্মপুরাণে সরস্বতী স্তোত্রং সমাপ্তম। ওম তৎসৎ। ওম। শ্রী সরস্বতী দেবীর চরণে পুষ্পাঞ্জলি প্রদান এবং প্রণাম মন্ত্র। দেবীর চরণে পুষ্পাঞ্জলি প্রদান মন্ত্র। ওং ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব চং এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ। প্রণাম মন্ত্র। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। শ্রী শ্রী সরস্বতী দেবীর নিকট প্রার্থনা ও ক্ষমা প্রার্থনা মন্ত্র। প্রার্থনা। ওং যথা ন দেব ভগবান ব্রহ্মালোক পিতামহ তাং পরিত্যজ্য সন্তিষ্ঠিত তথা ভব বরপ্রদান। ওং বেদঃ শাস্ত্রাণি সর্বাণি নিত্যগীতাদি কঞ্চদৎ ন বিহীনং তয়া দেবী তথা মে সন্তু সিদ্ধয়। ওং লক্ষ্মীর মেধা ধরা তুষ্টি গৌরী পুষ্টি প্রবাদিতে এতাভি পাহিত নুভি রষ্টাভির্মাং সরস্বতী। ক্ষমা প্রার্থনা। ওং যদাক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সরস্বতী। ওং তৎসৎ। বাংলায় শ্রী শ্রী সরস্বতী দেবীর কাছে প্রার্থনা। বিদ্যা বুদ্ধি জ্ঞান দে মাং আমায় বিনা পানি, ত্রিভুবনে সর্বপূজ্যা মূর্খজনে বিদ্যাদানী। কৃষ্ণ করেন বাণী পূজা বাজিয়া তার বংশীখানি, সৃষ্টিকর্তার চতুর্মুখে সরস্বতীর স্তোত্রবাণী। বাণীর দিয়া ব্রহ্মজ্ঞানী বিশ্ব পালেন চক্রপাণি, বাণীর গীতি গেয়ে চলেন পঞ্চমুখে শূলপাণি। অভিশপ্ত যাজ্ঞবল্ক্যকে ফিরিয়ে দিলে স্মৃতিখানি, তোর দয়াতে বাল্মীকি লেখেন আদি শ্লোকখানি, কালিদাস যে বোকার সেরাং তোর বরেতে মহাজ্ঞানী, বোবার মুখে বাক্য দিয়ে বাগবাদিনী হলিবাণী। তোর চরণে এই মিনতি সবার দিস দিব্যবাণী, বর দে মা সরস্বতী সর্ববিদ্যাদায়িনী। শ্রী শ্রী সরস্বতী দেবীর আবাহন। শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অজ্ঞানতমসাচ্ছন্ন অশান্ত পৃথিবী, হিংসা দেশ বিদ্বেষের বন্যী শিখা জ্বালা, কুটিল কুয়াশা ঘনে ধরায় চৌদিকে। বিশ্ববাসী ত্রস্ত ভীত সহস্র শঙ্কায়, শান্তিকামী জনতার উৎকণ্ঠা অশেষ। তাই বুঝি সংকটের সঙ্গীন সময় আসিতেন মর্তধামে প্রজ্ঞা জ্যোতির্ময়ী শান্তি সুধা বরিশনে দেবী বীণাপাণি। শীতের শেষে মৃদু হিমেল হাওয়ার পরশে চতুর্দিক উদ্ভাসিত প্রকৃতি যেন এক অপরূপ সাজে সজ্জিতা। বৃক্ষে বৃক্ষে পল্লবে পল্লবে মুকুলের সমারোহ, মুকুলে মুকুলে মধুকরের মধুর গুঞ্জন অনুরণিত। ঋতুরাজ বসন্তের আবির্ভাবের সূচনা লগ্ন। আজ ফাল্গুন মাসের শুক্লা পঞ্চমী তিথি। মন্দিরে মন্দিরে গীত বাদ্য সহকারে বিদ্যার্থীগণের শুদ্ধ চিত্তে বিদ্যাদাত্রী সরস্বতী দেবীর অর্চনায় ব্যাপৃত। পূজারীর মুখে বাগদেবীর স্তব স্তোত্র মধুর স্বরে উচ্চারিত। বিদ্যাং দেহি বুদ্ধিং দেহি জ্ঞানং দেহি সরস্বতী। শ্রী শ্রী সরস্বতী মাতার আবাহন, করন্যাস, অঙ্গন্যাস, ধ্যান ও প্রণাম। আবাহন। ওং ভূর্ভুবঃ সরস্বতী দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিদেহি ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠানাং কুরু মম পূজা গৃহাণং। করন্যাস। সাং অংষ্ট ভ্যাং নমঃ সিং তর্জনী ভ্যাং সা সুং মধ্যম ভ্যাং বসট সৈং অনামিকা ভ্যাং হুং সৌং কনিষ্ঠ ভ্যাং বসট সহ কর্তার পৃষ্ঠবং অস্ত্রায় ফট। অঙ্গন্যাস। সাং হৃদয় নমঃ সিং শিরসে সাহা সুং শিখায় বসট সৈং কবচায় হুং সৌ নেত্রত্রয় বসট সহ কর্তার পৃষ্ঠবং অস্ত্রায় ফট। ধ্যান। ওং তরুণ সকলমিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচভর নমিতান্নি সন্নি সন্ন্যাসী তব্দে নিজ কর কমলদ লেখনী পুস্তক শ্রী সকল বিভব সিদ্ধই পাতু বাগ দেবতা ন। প্রণাম। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম তৎসত ওম।